Hello everyone, good morning, welcome back to my channel. আজকের ব্লগটা আমি সকাল থেকে নিয়ে শুরু করলাম আর আপনাদের সঙ্গে নিয়েই শুরু করলাম। এখানে ঈশান পাপা দুষ্টুমি করছে, আমি ভয়েস দিচ্ছি। তো গাইস, আজকের ব্লগটা দেখবেন স্কিপ না করে। তো এই যে দেখুন, সকাল সকাল ঝাড়ু একবার দেয়া হয়ে গিয়েছে, তো আরও একবার দিচ্ছি। তো এখানে দেখুন ঈশান পাপা কেক নিয়ে বসেছিল, কত কেকের গুঁড়ো করেছে, খাওয়ার থেকে বেশি ফেলে দিয়েছে। তো সেগুলোই আমি ঝাড়ু দিয়ে দিলাম। তো তা না হলে যেখানে পড়েছে সেখান থেকে দেখবো যে বিছানায় আরও সব এ ঘর ও ঘরে সব জায়গায় চলে যাবে, তো যার জন্য আমি ঝাড়ুটা দিয়ে দিলাম।
দেখো এখন কটা বাজে, দেখুন এখন হচ্ছে 12:45। তো এটা আমাদের জন্য, এই ভাতটা আমাদের জন্য, এটা হচ্ছে টাইগারের জন্য। তো চিকেন বানাবো আজকে, চিকেন দিয়ে টাইগারকে দেবো। আর হবে এখানে মাছ নিয়ে এলো, তো 4 পিস মাছ আছে দেখুন। তো এটা ধুয়ে নেব, টমেটো দিয়ে আলু দিয়ে বানাবো। তো কত লেট হয়ে গেল। তো এখন আজকে রোদ্দুরটা ভালোই বেরিয়েছে, তো কদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল। আর ঈশান পাপা ওখানে ডাকছে আমায়। তো চলুন আরও একটা শেয়ার করতে বাকি আছে, এটা শেয়ার করি। তো যেহেতু আমি ডেলি ব্লগ করি, আপনাদের সাথে সবটাই শেয়ার করি, তো সেই কারণে দেখাচ্ছি। এই দেখুন কতগুলো দেখুন কাপড় বেরিয়েছে এখন, এগুলো সব এখন ভিজিয়ে রেখে দেবো। তো ওদিকে রান্না করবো, রান্না হয়ে গেলে তো কেচে নেবো ওগুলো। আর ওই যে দেখুন ওই বালতির মধ্যেও ভিজিয়ে রেখেছি। আর ওই যে বিছানার চাদরগুলো বললাম এই রুমের, তো এই যে এই রুমেরটা চেঞ্জ করে দিলাম। আর বর্ষার সময় যা কি বলবো, যেন সেত করে। আর এগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার হাতে বানানো, এই যে এগুলো সব উল দিয়ে বানিয়েছি, তো এর আগেও বলেছি, সব নষ্ট হয়ে যাচ্ছে এগুলো। এই দেখুন এইভাবেই ছিল, এই যে কটা রয়েছে এগুলো, এগুলো সব আমার হাতে বানানো। এই বালিশের ওয়ারগুলো, এগুলোও কিন্তু আমার হাতে বানানো।
দেখো এইসবে কাপড়গুলো কেচে বেরোলাম, আর এইসবে আমি গোসল করলাম। আজকেও কত লেট, প্রত্যেকটা দিন এইভাবে আমার লেট হয়ে যাচ্ছে। আর এখন কটা বাজে বলুন তো, চলুন দেখাই। সব ভিজে, তো এখানেই থাকবে, হাওয়ার মধ্যে শুকিয়ে যাবে। আর এখন কটা বাজে বলুন তো, এই যে দেখুন পুরো 5টা। আজকে আমি মাছ রান্না করেছিলাম, তো ভাত খেতে বসেছিলাম। এখন ভালো লাগ, আজকে ভাতটা খাওয়া হলো না, একদম শরীরটা ভালো লাগছিল না, তো নষ্ট করেছে। এত বেলা হয়ে গেলে আর কি ভালো লাগে। আর এই যে দেখুন ঈশান পাপা এখন ঘুমাচ্ছে। আজকে আমার পাপাটা পড়ে গিয়েছে, মানে খাটে ছিল, এখানে ধারে এসে গিয়েছিল, তো নিচে পড়েছে। তো কতটা উঁচু আমাদের খাটটা, তো পড়ে গিয়েছিল আজকে।
আজকে আমার সারাদিন মানে শরীরটা ভালো ছিল না, সকাল থেকে তো দুপুরের পর থেকে বেশি শরীরটা যেন খারাপ হয়ে গেল।
মাম উঠুন উঠুন।
তো আমি ভাত তো খেতেই পারলাম না, শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো ইরাম পাপা দেখুন আমার শরীর খারাপ দেখে ও মানে জল পড়া দিচ্ছে। আবার ও বাজারে চলে গিয়েছিল, তো আমার জন্য এটা নিয়ে এলো। দেখুন এতটাই শরীর খারাপ হয়ে পড়েছি যে কি বলবো, মানে আমার ঘুমের দরকার হয়ে যাচ্ছে, আবার খাওয়া দাওয়া ঠিক সময়ে হচ্ছে না, এই কারণেই আমার শরীরটা খুব অসুস্থ হয়ে